পুরো ভিডিওটি না দেখে দয়া করে অফ করবেন না, পুরো ভিডিওটি দেখুন এবং একটি বড় ভিডিও কিভাবে আমরা ফেসবুকে আপ করতে পারি সেটি শিখুন। আমরা যারা নতুন ফেসবুকে, তাদের জন্য আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে এলাম। আমি একটা সমস্যায় পড়ি, সেটি হচ্ছে আমাদের যখন বড় ভিডিও আমি আপ করি তখন ওই ভিডিওটি একসঙ্গে অনেকগুলো ভাগে ভাগ হয়ে যায়, পার্ট 1, পার্ট 2, এরকম 13টা 15টা ভাগ হয়ে যায়। আমি এখন দেখাবো কি করে একটি বড় ভিডিও একটি ভিডিও রাখা যায় এবং কোন অপশনটা অফ করলে সেই ভিডিওটি পার্ট হবে না, সেটি আমি এখন দেখাবো।
আমি আমার প্রোফাইলে ঢুকলাম, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, তারপর উইকলি চ্যালেঞ্জে যাব। আপনারা দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ। দেন আমি পাবলিক পোস্টে ঢুকব। আমি এখানে একটা ক্যাপশান লিখব প্রথমে, মেলায় যাই রে, মেলায় যাই রে। এবার আমি একটা ভিডিও নিব। আমার ভিডিওটা 3 মিনিটের উপরের ভিডিও নিতে হবে। আমি ভিডিওটা নিলাম। ভিডিওটা নেওয়ার পর নেক্সটে যাব। এই নেক্সটে গেলাম। আমরা এখানে ছবিটা চাইলে পাল্টাতে পারি। এখানে এক ছবি আসবে। এখানে দেখবেন যে অনেকগুলো ছবি এসেছে। চাইলে আমি এখান থেকে কোনো ছবি সিলেক্ট করতে পারি অথবা অ্যাড ফ্রম গ্যালারি, আমি গ্যালারিতেও যেতে পারি। আমি আমার এই ছবিটাই আমি দিলাম। এখন আমি এখানে সেভ করব। সেভ করার পর আমি এখন যাব, এখানে অনেকগুলো অপশান আছে, create playlist from your video, see more settings, see more সেটিংসে গেলাম। গেলে পরে এই যে create playlist from your video, আমি এই অপশনটা অফ করে দেব। এই অপশনটা যখনই আমি অফ করব তখন আমার ভিডিওটা অনেকগুলো ভাগে বিভক্ত হবে না। আমি এটা সেভ করলাম অফ করে দিয়ে। এখন শেয়ার নাও, আমি এটা শেয়ার করলেই আমার ভিডিও শেয়ার হয়ে যাবে এবং এই ভিডিওটি ছোট ছোট অংশে ভাগ হবে না।
4 মিনিট 10 সেকেন্ডের ভিডিওটি আপ হয়েছে, আমি আপনাদেরকে এখন দেখাই।
ভিডিওটি আমার প্রোফাইলে আপ হয়েছে 41 মিনিট আগে ভিডিওটি আপ হয়েছে। এই যে মেলায় যাইরে ভিডিওটি 41 মিনিট আগে আপ হয়েছে এবং এটি একটি ভিডিওই আছে, অনেকগুলি পার্ট হয়ে যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি একটাই আছে।
তো যারা নতুন ফেসবুকে কাজ করছেন, আমার মতো নতুন, তাদের জন্য আশা করি এই ভিডিওটি অনেক উপকারী হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।